Hello friends, welcome to the new episode of my channel, I Prince. তো আমি সত্যি কথা বলতে গেলে যবে থেকে ইউটিউব করছি প্রত্যেক বছরই এই মহানায়ক সম্মান দেওয়া হয়েছে নানাভাবে নানাজনকে, অনেক অযোগ্য মানুষকেও দেওয়া হয়েছে কোথাও গিয়ে। তো আমি তখন থেকেই মোটামুটি এই বছর ঠিক করে রেখেছিলাম যে আর মহানায়ক সম্মান নিয়ে আমি আলাদা করে কোনো ভিডিও করবো না, এটা নিয়ে আলাদা করে কথা বলার কিছু নেই, কারণ এটা তো আমরা বুঝে গেছি যে ওই দলের কাছাকাছি না পৌঁছবে, ওই দলের সহযোগিতা না করবে, তাদেরকেই পুরস্কার দেওয়া হবে না মহানায়ক সম্মানে যদি পার্টিকুলারলি কথা বলা যায়। দেখো, দেবকে দেওয়া নিয়ে আমি কোনোদিন আপত্তি করিনি, কারণ আজকে যদি দেবদাও না পেতাম আমি সেটা নিয়েও সোচ্চার হতাম, কারণ দেবদা ডিজার্ভ করে। যেভাবে ইন্ডাস্ট্রিটাকে টানছে, যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে সমস্ত কলা কুশলীদের পাশে থাকে, সাধারণ মানুষের যেভাবে পাশে থাকে, দেবদা ডিজার্ভ করে। দেবদার পাওয়া নিয়ে আমি কোনোদিন কোনো খিল্লি করিও নি এবং দেবদা সত্যি কথা বলতে মানে ডিজার্ভ করে। কোয়েল মল্লিক ডিজার্ভ করবে, এটা আমি বারবার বলে এসেছি, এবং অবশ্যই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ডিজার্ভ করে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে 40 বছর সিনেমা ইন্ডাস্ট্রিতে অবদানের জন্য একটা বিশেষ সম্মান দেওয়া হয়েছে, আমি প্রচণ্ড পরিমাণে খুশি। মহানায়ক সম্মান ওনাকে বহু আগে 2013 সালে দেওয়া হয়েছিল, তারপর থেকে মহানায়ক সম্মান ওনাকে দেওয়া হয়নি। 2013 সালে উনি পেয়েছিলেন যতদূর আমার আইডিয়া বা যেটুকু জানি। এবার যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে ওটা মহানায়ক সম্মান নয়, মহানায়ক সম্মান বুম্বাদা এবারে পায়নি, বুম্বাদা পেয়েছে বিশেষ মানে 40 বছর বিশেষ অবদানের জন্য একটা সম্মান পেয়েছে। এছাড়া এই বছর মহানায়ক সম্মান যারা পেয়েছে তাদের মধ্যে অন্যতম হলো রচনা ব্যানার্জি, যাই হোক রচনা ব্যানার্জি, এবং অপরদিকে নচিকেতা চক্রবর্তী এবং রুক্মিণী মৈত্র। দেখো, রুক্মিণী মৈত্র বুমেরাঙে যথেষ্ট ভালো কাজ করেছে, তার অভিনয় নিয়ে আমি প্রশংসা করেছি, প্রচণ্ড ভালো কাজ করেছে, তাই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এত তাড়াতাড়ি যে মহানায়ক সম্মানের মতো একটা পুরস্কার, সেটা আমার মনে হয় না এত তাড়াতাড়ি ডিজার্ভ করে বলে। মানে এই যে মহানায়ক সম্মান প্রতিটা কাজে দেওয়া হয়েছে, তাদের ইন্ডাস্ট্রিতে একটা হিউজ অবদান রয়েছে, কোনো কোনো জায়গা রয়েছে। রুক্মিণীর কি সেই অবদান এখনও রয়েছে? এখনও পর্যন্ত কিন্তু না। রুক্মিণী যথেষ্ট ভালো অভিনেত্রী, আমি বিশ্বাস করি আগামী দিনে রুক্মিণী মৈত্র নাম্বার 1 অভিনেত্রী হওয়ার জায়গা রয়েছে, যেটা কোয়েল মল্লিক করেছিল। কারণ রুক্মিণী মৈত্রের মধ্যে সে অভিনয়ের জায়গাটা রয়েছে, কমার্শিয়াল অ্যাক্টর হিসেবে সে অনেক কিছু করতে পারে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু এত তাড়াতাড়ি এই অ্যাওয়ার্ডটা আমার মনে হয় না সে ডিজার্ভ করে। এছাড়া বাদ বাকি তো বললাম, এও সে পেয়েছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পেয়েছে, আমি প্রচণ্ড পরিমাণে খুশি, সবই ঠিক আছে। এবং জিদ্দা যে পায়নি সেটা তো আমি জানতাম, সেটা নিয়ে ভিডিও করবো, আমার কোনো প্ল্যানিংও ছিল না। কিন্তু মাননীয় মমতা ব্যানার্জির আমি একটা কথা শুনলাম, ওনার প্রতি রেসপেক্ট রেখেই বলছি, উনি একটা জায়গাতে বললেন এতজনকে দেওয়া হয়ে গেছে, আর তো মনে হয় না কেউ বাকি রয়েছে বলে। এটা আপনি কি বললেন? এই যে অপমানটা, এটা কি না করলেই চলছিল না? অ্যাওয়ার্ড দিচ্ছেন না, মেনে নিয়েছি, ফ্যান্সরাও অনেক রিকোয়েস্ট করেছে, শেষ পর্যন্ত তাদের এ পূরণ হয়নি, তারা মেনে নিয়েছে। কিন্তু এই যে বক্তব্যটা বলা হলো মঞ্চের মধ্যে, তাচ্ছিল্য করে এক প্রকার, যে এতজনকে দেওয়া হয়ে গেছে, এতজন পেয়েছে, আমার তো মনে হয় না আর কেউ বাকি রয়েছে বলে। সেই মানুষটাকে আপনি দিলেন না যার ইন্ডাস্ট্রিতে অবদান সব থেকে বেশি।
সব থেকে বেশি এই কথাটা আমি বলতে পারি, বক্স অফিস ফক্স অফিস সরিয়ে দিয়ে যদি বলি, একা একটা লোক বাংলা ইন্ডাস্ট্রিকে মুম্বাই ইন্ডাস্ট্রির কাছে পৌঁছে দিল। ওখানকার লোকেরা সাপোর্ট করছে, কথা বলছে বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে, ওখানকার ইউটিউবাররা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলছে, আনন্দ করছে যে ইন্ডাস্ট্রি ভাই কিছু করে দেখিয়েছে। যখন ওখানকার কোনো কলাকুশলীদের সঙ্গে দেখা হয়েছে আমার, তারা পার্সোনালি আলাদা করে জিৎদার চেঙ্গিসের কথা বলেছে। চেঙ্গিস সরিয়ে দিচ্ছি, বাংলাতে প্রথম সাইফাই ঘরানার রোবট ঘরানার কাজ আনলো, সেটা বক্স অফিসে সফল হলো, একটা ভালো দর্শক টানতে পারলো। তো সেই মানুষটার কোনো অবদান নেই। একটা লোক যে শুধুমাত্র কলকাতা ইন্ডাস্ট্রির মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেনি, গোটা বাংলায় একমাত্র বাংলা ইন্ডাস্ট্রিকে যে এখন নিয়ে যাচ্ছে তার নাম হচ্ছে সুপারস্টার জিৎদা। বাদবাকিরা কিন্তু শুধু নিজের স্বার্থ আর কলকাতা নিয়েই কিন্তু পড়ে রয়েছে। এখানে অডিয়েন্স দেখছে তো চলো এদের জন্য সিনেমা বানাই। এই লোকটা গোটা বাংলার কথা ভাবছে। আপনি তো বাংলা নিয়ে ভাবেন, যে দলের আপনি নেত্রী, আপনি তো বাংলার কথা ভাবেন, শুধু কলকাতার কথা নিশ্চয়ই ভাবেন না, গোটা বাংলার কথা ভাবেন। সেই গোটা বাংলাতে জিৎদার অবদানের ধারে কাছে আমি বলতে চাই আফটার কোভিড কারোর কিন্তু নেই। দেবদা খাদান করছে সেটা আলাদা কথা, সেটা নিয়ে আমি এক্সাইটেড রয়েছি, কিন্তু তার আগে অবধি জিদ্দাবাদে গোটা বাংলার কথা, বাংলার হাজার হাজার সিঙ্গেল স্ক্রিনের কথা কে ভেবেছে? একা তো জিৎদাই ভেবেছে। আজকে আপনার মনে হচ্ছে ইয়াস ডিজার্ভ করে, আপনার মনে হচ্ছে কোথাও গিয়ে হয়তো বনিও ডিজার্ভ করে, আপনার কোথাও গিয়ে মনে হচ্ছে অঙ্কুশও মহানায়ক সম্মান ডিজার্ভ করে, সবাই ডিজার্ভ করে, কিন্তু একটা মানুষ এমনই রয়েছে যে কিছুই ডিজার্ভ করে না, তার কথা আপনার মনেই নেই। অথচ তার বাংলায় ফ্যান ফলোয়িং সব থেকে বেশি, তার গান এলে ট্রেলার এলে সব থেকে বেশি ভিউজ আসছে, তার যে সিনেমা ফ্লপ করছে সেটারও সোশ্যাল মিডিয়াতে হাইপ অন্যান্য জনের হিট সিনেমার থেকে বেশি, অথচ আপনার মনে হচ্ছে সে কিছুই ডিজার্ভ করে না। তো এই কথাটা নিয়ে আমার আপত্তি রয়েছে, এটা আপনি মঞ্চে বলুন, ওটা I think না বললেও চলতো। অ্যাওয়ার্ড যে আপনি দেবেন না সেটা তো আমরা সবাই বুঝে গেছি, যে ওটা কী করলে এই অ্যাওয়ার্ড পাওয়া যায়, কীভাবে ওই অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটা তো আমরা বুঝে গেছি। কিন্তু তা সত্ত্বেও একটা মানে নেত্রী হিসেবে বা একজন মানে মানুষ হিসেবে আপনার এই যে কথাটা আপনি বললেন, হতেই পারে আপনার হয়তো সত্যিই মনে নেই, কিন্তু এইভাবে মঞ্চে উঠে বলা এটা কিন্তু কখনোই ঠিক হয়নি। এটা এক প্রকার তাচ্ছিল্যই করা যে এতজনকে দিলাম আর তো মনে হয় না কেউ বাকি রয়েছে বলে। এই কথাটা প্রচণ্ড প্রচণ্ড লজ্জাজনক একটা কথা, এটা না বললেও চলতো। এবং আমি বারবার বলেছি যে কমার্শিয়াল সিনেমাকে এতদূর নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যার এতটা অবদান, তার কোনো অপমান আমি মেনে নেব না, সেটা যেই বলুক না কেন। সেই কারণে আমার প্রচণ্ড খারাপ লেগেছে। আমি অনুরোধ করবো যে এরকম ধরনের বক্তব্য প্লিজ এরপর থেকে বলবেন না। আপনি দেবেন না অ্যাওয়ার্ড, ঠিক আছে, মন থেকে মেনে নিচ্ছি, আমার তাই নিয়ে কোনো অভিযোগ নেই, সেটা আমি মনে প্রাণে জেনেই গেছি, ওটা নিয়ে আমার কোনো আর দুঃখ নেই। I think অনেক ফ্যান্সদেরও এই নিয়ে আশা ছেড়ে দিয়েছে। কিন্তু এই ধরনের বক্তব্যগুলো বলে প্লিজ মানে নিজেকেও আর ইন্ডাস্ট্রির এই মানে একটা পিলারকে এইভাবে ছোটো না করলেও পারতেন কোথাও গিয়ে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। বাদ বাকি তো সম্মান চলছে, দেওয়া নেওয়া টেওয়া নেওয়া চলছে, চলুক। জিদ্দা ওসবের ধারও ধারে না, জিদ্দা কোনো রকম নেগেটিভিটিকে প্রশ্রয় দেয় না, সবই ঠিক আছে। কিন্তু তাও একটা সম্মান এইটুকু সম্মান সে ডিজার্ভ করে যে এই ধরনের একটা বক্তব্য বলে দেওয়া, যে অ্যাওয়ার্ডটা আপনি বনিকে দিয়ে দিচ্ছেন, বনি নয় সম্ভবত ইয়াসকে দিয়ে দিচ্ছেন, অঙ্কুশকে দিয়ে দিচ্ছেন, আপনার মনে হচ্ছে না জিদ্দা বলে একজন আছে এবং সে ডিজার্ভ করে। বাহ, well done, well done, very good. যাই হোক, আমার আর কিছু বলার নেই। তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই।